আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এখানে একটা ছোট্ট একটা অটো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, যেটা প্লাস্টিকের একটা বক্সের মধ্যে তৈরি করা হয়েছে কাস্টমাইজ করে। এই ইনকিউবেটরটি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এবং আজকের যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে কিন্তু একটা অফার থাকবে খুব সীমিত সময়ের জন্য, মাত্র পাঁচ দিন। এই ভিডিওটা যারা দেখবেন, পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা শুধু এই অফার পাবেন। আগে আমি বলে নেই যে এই ইনকিউবেটরটি কত ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে সত্তর ডিমের একটা ইনকিউবেটর। এই সত্তর ডিমের ইনকিউবেটরটি অটো ইনকিউবেটর। এটা আপনাকে হাতে ঘোরাতে হবে না, তাপমাত্রা অটো কন্ট্রোল করবে। শুধু আর্দ্রতা বাড়ানোর জন্য আপনি একটা বাটিতে করে পানি দিলে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো, এখানে যদিও ডিমগুলো আর্টিফিশিয়াল ডিম, কিন্তু ডিমের মতোই মনে হচ্ছে। এই ডিমগুলো শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য এই ডিমগুলো আমি বলছি যে এইখানে দেখেন, এই ডিমটার দুইটা অংশ রয়েছে, একটা মোটা অংশ, একটা চিকন অংশ। এই কথাগুলো আমরা প্রায় ভিডিওতে উল্লেখ করি, কারণ আমাদের যারা নতুন গ্রাহক রয়েছে, যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেয়, অধিকাংশ মানুষ হচ্ছে যে এই ভুলটা করে থাকে। তারা জানে না আসলে ডিম কোন দিকে বসাইতে হয়। যদি মুরগি যখন হয় তখন মুরগি কিন্তু এইভাবে বসানো থাকে, কিন্তু ইনকিউবেটরে আমাদের কিন্তু সে সুযোগ নেই। আমাদের হচ্ছে যে চিকন অংশটা নিচের দিকে দিতে হবে, মোটা অংশটা উপরের দিকে থাকতে হবে। তাহলে কারণ কি, যে নিচে হচ্ছে পা থাকবে এবং উপরের অংশ হচ্ছে যে মাথা থাকবে। উপরের অংশ যেহেতু মোটা, সেখান থেকে কিন্তু নিঃশ্বাস নেওয়ার জন্য ফাঁকা জায়গা থাকে, এবং মোটা অংশে যখন মাথাটা থাকে তখন সে শক্তি পায় নাড়াচাড়া করে বা ঠুকরায় ঠুকরায় হচ্ছে যে বের হওয়ার জন্য। এই জন্য এটা আমরা মাথায় রাখবো। আর আর্দ্রতার জন্য পানি দিব। আজকে সেটিং সহ কিন্তু এই ইনকিউবেটরটির আমি বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব। এই ইনকিউবেটর আসলে কি কি ব্যবহার করা হয়েছে সেটা একটা বিষয়। আমরা কিন্তু এটা এসিডিসি কারেন্ট এবং ব্যাটারি উভয় দিয়ে কিন্তু এই ইনকিউবেটরটি আপনি চালাইতে পারবেন। তো প্রথমে যদি বলি যে আসলে এটা অটোমেটিক কিভাবে, আপনি দেখেন এখানে একটা মোটর কিন্তু রয়েছে। এই যে মোটর রয়েছে, এই মোটরটার মাধ্যমে কিন্তু এটা ঘুরবে অটোমেটিক ভাবে, সেটাও আমি দেখাবো আপনাকে। আর এইদিকে কন্ট্রোলার রয়েছে, এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, যার হেচিং রেট খুবই ভালো, এবং এটা হচ্ছে টাইমার, নির্দিষ্ট সময় আপনার ঘোরানোর জন্য এই টাইমারটা ব্যবহার করা হয়েছে। আর এখানে সাদা একটা মিটার রয়েছে, এখন আর্দ্রতা দেখার জন্য এটা বাহাত্তর রয়েছে, অর্থাৎ আর্দ্রতা ময়েশ্চার কত রয়েছে এটা দেখতে পারবেন। এটা পঞ্চাশের পঞ্চাশ প্লাস রাখতে, পঞ্চাশ থেকে ষাট বা পঁয়ষট্টি এর মধ্যে রাখতে পারলে ভালো। গরমে যেহেতু একটু বেশি হয় সেটা সমস্যা নেই, এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি এরকম বেশি থাকে তাহলে প্রথম দিকে আপনার পানি না দিলেও চলবে, শেষের দিকে আপনি বিশেষ করে এটা নজর রাখবেন যেন পঞ্চাশের নিচে না আসে, এবং শেষের তিন দিন হচ্ছে স্প্রে করে দিবেন, অর্থাৎ হেসিং টাইমে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই কন্ট্রোলটাকে সচল করার জন্য, ডিসিকে সচল করার জন্য এই অ্যাডাপ্টার ভালো মানের একটা আড়াই টনের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে সেন্সর, অনেকে জিজ্ঞেস করেন এই দুটো কি আবার, এই দুটো সেন্সর, এই যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, আর এটা হলো আর্দ্রতা দেখা যাবে ভিতরে কত আর্দ্রতা রয়েছে এবং তাপমাত্রা রয়েছে। যদি বিদ্যুৎ নাও থাকে এখানে কিন্তু ছোট উপরে লেখা এটা হলো তাপমাত্রা। এই দুটো হচ্ছে ব্যাটারি লাইন, দেখতে পাচ্ছেন দুটো ক্লিপ, ব্যাটারির সাথে লালটা লাল, কালোটা কালোর সাথে দিয়ে দিলেই ইনশাল্লাহ আপনার ব্যাটারি দিয়ে চলবে। আমি এখন বিদ্যুতের সাথে সংযোগ দিয়ে আপনাদের একটু দেখাবো যে আসলে মেশিনটা, বিশেষ করে সেটিং দেখেন আমার মেশিনটা কিন্তু সচল হয়েছে এবং টার্নিং হচ্ছে। আপনি যদি একটু দেখেন, দেখেন এই যে টার্ন হচ্ছে, এই যে ইনকিউবেটরটা টার্ন হলো। আমি যদি আরেকটু যদি আরেকবার টার্নটা দেখাই, দর্শক দেখেন টার্ন হচ্ছে, আস্তে আস্তে কিন্তু টার্ন হচ্ছে, একদিক থেকে আরেক দিক চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে টার্ন হলো। এই যে ইনকিউবেটর গুলো, এই ইনকিউবেটর গুলো কিন্তু আপনারা অনায়াসেই বাসা বাড়িতে নিয়ে গিয়ে ডিম ফোটাতে পারবেন। আর এটা তাপ হচ্ছে আমাদের, এটা কারেন্টে চলতেছে। আহ এটা যেহেতু এসিডিসি ব্যাটারিতে লাগালে আপনার ব্যাটারি দিয়ে চলবে, অটো কাজ করবে। কিন্তু ব্যাটারি যদি আমি লাগাই রাখি, কারেন্ট চলে গেলে অটোমেটিক কাজ করবে। আর আমি যে জিনিসটা আপনাদের শেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে যে এর সেটিংটা, এই যে কন্ট্রোলারটা রয়েছে, এটা আমার সাথে আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার দিব, যার দাম হচ্ছে দুইশো টাকা। এখানে তিনটা বাটন দেখেন, এখানে তিনটা বাটন রয়েছে। প্রথম বাটনটা অর্থাৎ বাম পাশে যে বাটনটা রয়েছে এটা হচ্ছে সেটিং বাটন, এটা প্লাস, এটা মাইনাস। দর্শক প্রথম বাটনে যদি আমি একটা চাপ দিই, শুধু একটা চাপ দেবো আলতো ভাবে, দেখেন লাফাচ্ছে সাতত্রিশ দশমিক সাত, এটা আমার পূর্বে সেট করা ছিল। আমি যদি এটা বাড়াইতে চাই বা কমাতে চাই তাহলে কি করবো, একটা চাপ দিব, তখন লাফাবে। দেখেন আমি মাঝখানে একটা চাপলে কি হচ্ছে, বাড়তেছে, দেখেন বাড়তেছে। আবার যদি কমাইতে চাই তাহলে আমি শেষেরটা চাপবো, শেষেরটা আমার আবার ওই হয়ে গেছে। খুব এটা কিন্তু শর্ট সময় করতে হবে। দেখেন সাতত্রিশ দশমিক আটত্রিশ নয়, আমি সাতত্রিশ দশমিক সাতে রেখে আবার যদি চাপ দেই তাহলে কিন্তু অটো সেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন সাতত্রিশ দশমিক সাতে লাভ হচ্ছে। এটা কমাবেন বাড়াবেন, এইভাবে হচ্ছে আপনার এটা যদি কখনো সমস্যা দেখা দেয় তাহলে এটা করবেন। আর এটা কত মিনিট পর বা কত সেকেন্ড পরে হচ্ছে বা কত ভেরিয়েশনে আপনার এই করবে সেটা হচ্ছে নির্ধারণ করে দেওয়ার জন্য এটা চেপে ধরে রাখতে হবে।
দেখেন পি জিরো আসছে, যদি মাঝখানেরটা চাপাই তাহলে পি ওয়ান আসছে, আবার যদি দিই P two, P three, P four, P five, এই ইগুলো আসবে, সেটিংগুলো আসবে। তাহলে আমি কি করব, প্রথমে আমি কি বলছিলাম যে এটা চাপে ধরে রেখে আমি আবার যদি যাই প্রথমটা সেটিং এ চাপ দিই, অর্থাৎ আমার আগের ভার্সনে চলে গেছে। এই কাজগুলো কিন্তু দেখেন আমি আমি জানা মানুষ, তারপরে হচ্ছে যে এটা যদি করতে যাই দেখেন দ্রুত যাচ্ছে, করতে পারতেছি না। তাহলে খুব দ্রুত কাজগুলো করতে হবে। এখন দেখেন আমি চাপে ধরে রাখলাম, পি জিরো আসবে, আবার ছাড়ে দিয়ে আবার চাপ দেবো, তাহলে এইচ আসছে, এইচ মানে আমার বাল্বটা জ্বলছে। আমি যদি সি দেই দেখেন বন্ধ হয়ে গেছে, সি মানে কুল। তাহলে কি করতে হবে আমাকে আবার দেখেন চলে গেছে অলরেডি, আমার এই সিটা আবার দিতে হবে, আমি প্লাস দিয়ে এইচ দিলাম। দেখেন এখন যদি আমি সেট দিই তাহলে কিন্তু আমার সেট হয়ে গেল। এটা একটা সেটিং, অর্থাৎ যদি আপনার সি থাকে তাহলে কিন্তু এই বাল্ব জ্বলবে না, এটা মাথা ভালো করে রাখতে হবে, সি থাকলে জ্বলবে। তাহলে আপনার কি করতে হবে, প্লাস মাইনাস একটা চাপে যে কোনো একটা চাপলে এইচ আসবে, তখন আবার প্রথম বাটনটা চাপ দিলেই সেটিং হয়ে যাবে। আরেকটা সেটিং আছে হচ্ছে আমি মাইনাস ফাইভ, অর্থাৎ আমার সাতত্রিশ দশমিক দুই আসলে বাল্বটা জ্বলবে এবং সাথে গেলে নিভবে। এটা আমার দেখেন দিয়ে পি ওয়ানে যদি আমি চাপ দিয়ে আবার প্রথম বাটন সেট চাপ দিয়ে দেখেন জিরো পয়েন্ট ফাইভ আছে, এটা কিন্তু টু পয়েন্ট জিরো থাকে। তাহলে এটা আমাকে কমায় নিয়ে আসতে হবে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে। যদি এক ডিগ্রি চান তাহলে আপনাকে টেন করতে হবে, ঠিক আছে, ভেরিয়েশনটা এইটা থাকবে। আর বাকিগুলো আপনি না করলেও চলবে কোনো। তাহলে আমি পি জিরো যেটা, এটা একটা আমি সেটিং করব, এইচ নিয়ে আসবো এবং পি ওয়ানে আমি জিরো পয়েন্ট ফাইভ দেবো, তাহলে পাঁচ পয়েন্ট আমার যখন ওঠানামা করবে বাল্বটা তখন আমার অফ অন হবে। এই মোটামুটি সেটিং। আর বাকিগুলো আমি দেখালাম না, দেখালে আপনারা সব ভুলে যাবেন এবং এলোমেলো হবে। এরপরে যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাদের অবশ্যই জানাবেন। আর এই ইনকিউবেটরটা আমি বলছিলাম যে একটা অফার থাকবে, অফার কি থাকবে আসলে, এটা আমাদের রেগুলার প্রাইস আপনারা জানেন চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা। যারা এই পাঁচ দিনে এই ইনকিউবেটরটি অফার করবেন বা এই অফার প্রাইসে যারা নিতে চান তারা দ্রুত আমাদেরই করবেন, মাত্র পাঁচ দিন কিন্তু সময় আমি দিয়েছি মাত্র পাঁচ দিন। তাহলে এই ইনকিউবেটরটি তিনশো টাকা আপনি কমে পাবেন, অর্থাৎ চার হাজার দুইশো পাবেন, এবং একটা কিন্তু এক্সট্রা আমরা এই কন্ট্রোলার দিই, তার দাম হচ্ছে দুইশো টাকা, তার মানে কত, পাঁচশো টাকা কিন্তু কমে পাচ্ছেন। আপনারা আমাদের দিবেন কত, চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো প্রোডাক্টের দাম, তার সাথে একটা এক্সট্রা ফ্রি থাকবে, এই কন্ট্রোলারটা ফ্রি থাকবে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা আপনাকে দিতে হবে দুইশো থেকে আড়াইশো টাকার মতো খরচ পড়ে, এটা হোম ডেলিভারি। আমরা স্পিড ফার্স্ট এবং পাঠাও কুরিয়ারে পাঠিয়ে থাকি, যে কোনো একটা কুরিয়ারে আপনাদের কাছে পৌঁছে চলে যাবে। আরেকটু নিয়ম আছে, এটা অর্ডার করতে আপনাকে পাঁচশো টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে। আমাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা একটা নাম্বার দেবো স্ক্রিনে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন যারা নিতে চান। সময় কিন্তু খুবই সীমিত দর্শক, যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করে আমাদের সাথে ইনকিউবেটরটি সংগ্রহ করবেন। আরেকটা বড় কথা হচ্ছে যে আমরা আফিফা ইনকিউবেটর আপনাদের সবসময় সাথে রয়েছি এবং আমরা কিন্তু আমাদের দ্বারা আপনার ক্ষতি হবে এটা কখনোই আমরা চাই না। এই প্রোডাক্টটা আপনি নিলেন, কুরিয়ারে নিলেন, কোনো কারণে যদি আপনার ব্যবহার অযোগ্য হয় আমাদের দেখাবেন, তাহলে আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন আরেকটা পাঠিয়ে দেবো। সেটা যদি ব্যবহার, আমরা এখান থেকে ভালো প্রোডাক্ট পাঠাই, কুরিয়ারে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনি কিন্তু রিপ্লেস পাবেন, এটা যদি বড় ধরনের হয়। আর যদি সামান্য হয়, কোনো কিছু একটু ফেটে গেছে, কিন্তু যেটা ডিম ফোটানোর ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না, এরকম হলে এটা দয়া করে ফেরত চাবেন না। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা থাকলো।